আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। গত পরশু দিন আমি একটা লাইভ করেছিলাম আমাদের শাহাবৃদ্ধি, মজিদপুর এবং তেতুয়ারামপুর নিয়ে। তিতাস উপজেলা, কুমিল্লা জেলার অন্তর্গত তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়ন এবং 4 নং করিকান্দি ইউনিয়নের একটা গ্রাম তেতুয়ারামপুর এবং মজিদপুর ইউনিয়নের 6 নং ওয়ার্ড শাহবৃদ্ধি গ্রাম এবং 4-5 নং ওয়ার্ড মজিদপুর গ্রাম নিয়ে। তো আমার ওই দিন আমার কথাগুলো ক্লিয়ার হয় নাই, কারণ নেটের সমস্যা ছিল। তো যাক, আমি আবার আজকে আবার লাইভে আসলাম এই জন্য যে বিগত 16 সালে যে আমাদেরকে গ্যাসের নামে, গ্যাস দেওয়ার নামে যে প্রতারণা করেছে, গ্যাসের নামে যে দুর্নীতি করা হয়েছে, সেই কথাটা আবারও তুলে ধরতেছি আমি। তো 2016 সালে শাহবিদি গ্রামে প্রায় 300 কানেকশন দেওয়া হয়। তো এটার তত্ত্বাবধানে ছিল মোস্তাক আহমেদ ভুইয়া, কিন্তু মোস্তাক আহমেদ ভুইয়া কিন্তু সর্বোপরি এখানে সব কিছু না, তার উপরেও আওয়ামী লীগের অনেক দুর্নীতিবাজ নেতা নেত্রীরা আছে, যারা আমাদের গ্রামের সাধারণ মানুষের অর্থ গ্যাস কানেকশন দেওয়ার নামে আত্মসাৎ করেছে। আমি যদি মনে করি যে 300 গ্রাম 300 কানেকশন আছে, তার মধ্যে থেকে 70,000 টাকা করে নিয়েছে, তো হিসাব অনুযায়ী 2 কোটি 10 লক্ষ টাকা নিয়েছে। 2 কোটি, প্রায় 2 কোটির উপরে, প্রায় 2.5 কোটি টাকা নিয়েছে। এবং মজিদপুর গ্রাম থেকে 400 কানেকশনের বাবদ প্রায় 3 কোটি টাকা নিয়েছে। তেতুয়ারামপুর 1 থেকে 150 কানেকশনের বাবদ প্রায় 70 থেকে 75 লক্ষ টাকা নিয়েছে। তো যাক, এখন হিসাবটা হইল টোটালি প্রায় 5 কোটি টাকা দুর্নীতি করেছে। তা আমি আশা করি আমার এলাকাবাসী মজিদপুর গ্রাম, শাহবিদ্যি গ্রাম এবং তেতুয়ারামপুর গ্রামকে, গ্রামের জনসাধারণ জনগণের জন্য আওয়াজ তুলে এসব দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ গড়ে তোলে। আশা করি বুঝতে পেরেছেন, মোস্তাক আহমেদ শুধু জড়িত না, আওয়ামী লীগের যত লিডার আছে, থানা পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায়ের যত লিডার আছে, সবাই এটার সাথে জড়িত। শাহবিদি গ্রামের কানেকশনটা 2-3 বছর চলছিল, অবৈধ হওয়ার কারণে তিতাস উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা মকিবা চৌধুরী এই লাইনটা কেটে দিয়েছে। তারপরে আবার কানেকশন দেওয়ার পরে সেটাও আবার কেটে দেয়। মজিদপুর গ্রামে মনে হয় মাস তিনেক চলছিল, সেটাও কাইটা দেয়। কেতুয়ারামপুর আমাদের সাবিদ্দি গ্রামের সাথে সংযুক্ত। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু মজিদপুর গ্রামে সরকার দল, শাসক দল এবং স্বৈরাচারী দল সহ অপোজিট দলের বিএনপিরও কিছু লোক আছে যারা সমন্বয় করে মজিদপুর গ্রাম থেকে টাকা নিয়েছে এবং সেই টাকাগুলো এখনও মজিদপুর গ্রামের যারা কমিটি আছে তাদের হাতে আছে, যা জানতে পারলাম। সেই টাকাগুলি নিয়ে 2016 সালে অথবা 17 সালের প্রথম দিকে মজিদপুর ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান ফারুক মিয়া সরকার বৈঠক করেছিলেন, সেই টাকাগুলো রিটার্ন দেওয়া হয়নি। তো আশা করি সাধারণ জনগণ বুঝতে পেরেছেন। এখন আপনারা হয়তো সবাই জানেন, আমার এক বিজ্ঞ বন্ধু একটা স্ট্যাটাস দিয়েছে, শুধু একমাত্র মোস্তাক আহমেদ ভূঁইয়াকেই দোষারোপ করেছে। আমি মনে করি শুধু মোস্তাক আহমেদ ভূঁইয়া দোষী নয়, তার সাথে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের যত লোক আছে সবাই দোষী, থানা লেভেলের যত আওয়ামী লীগের নেতা নেত্রী আছে সবাই দোষী। আমি বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের জ্বালানি উপদেষ্টা এবং তিতাস উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি আছেন টিএনও, বাংলাদেশ যারা এখন যাদেরকে দেখলে আমাদের খুব ভালো লাগে, যারা প্রকৃত আইন প্রয়োগ করতেছেন, সেনাবাহিনী যারা যেই অফিসার আমাদের তিতাস কুমিল্লার জোনে অন্তর্গত আছেন, তাদের কাছে অনুরোধ করব অনতিবিলম্বে আপনারা এটা যাচাই বাছাই করে আমাদেরকে এই বৈধভাবে সরকারি লাইন দেওয়ার জন্য অনুরোধ করছি এবং যারা দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে শায়েস্তা করার অনুরোধ করছি, যাতে আমরা সাধারণ জনগণ আমাদের প্রাপ্য অধিকার পাই এবং আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হই, আমাদের প্রকৃত টাকা দেওয়া গ্যাস লাইনটা যেন ফেরত পাই। তো আশা করি আজকের লাইভে অনেকেই বুঝতে পারবেন। আমার কথাগুলো যদি মিথ্যা হয় তাহলে আপনারা যাচাই বাছাই করে দেখবেন। তারপরে 2016 সালে মজিদপুর গ্রামের একজন ব্যক্তি প্রতিবাদ করেছিল, প্রতিবাদ করার কারণে তাকে জেল খেটতে হয়েছে। তার নাম হইল লালভাই। সেটার প্রমাণ ও রেফারেন্স আমার কাছে আছে, যদি যাচাই বাছাই করেন আশা করি সবাই বুঝতে পারবেন। ইনশাআল্লাহ আমি আবারও অনুরোধ করব বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার জনাব ডক্টর ইউনূস এবং যিনি জ্বালানি উপদেষ্টা আছেন ওনার কাছে এবং যে কুমিল্লা জেলার তিতাস উপজেলা যেই সেনা কর্মকর্তা নিয়ন্ত্রণ করতেছেন ওনার কাছে এবং তিতাস উপজেলার নির্বাহী কর্মকর্তা যিনি বর্তমানে আছেন ওনার কাছে আপনারা অনতিবিলম্বে এগুলি তদন্ত করে আমাদেরকে বৈধ লাইন দেওয়ার ব্যবস্থা করবেন। আমি আশা করি আপনাদের সদিচ্ছা এবং আমাদের যে ইয়াটা আছে, এই অনুরোধটা আছে, আপনারা রাখবেন ইনশাল্লাহ। আর বেশি কিছু বলে আপনাদেরকে আর কিছু বলবো না, বেশি কিছু বলে আর বিরক্ত করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।